আলাইকুম ভাই, তালুকদার মোটরস থেকে ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা ভালোই ভাই,
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের বেচাকিনি কেমন এখন?
ইনশাআল্লাহ ভালোই,
আলহামদুলিল্লাহ, আপনারা ইনশাল্লাহ ভালোই আছেন।
অবশ্যই ভালো আছে।
আচ্ছা যাক, শুক্রিয়া। তো শুরুতে আপনাদের যদি লোকেশনটা বলে দেন।
শুরুতে লোকেশনটা বলে দিতেছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, কড়ইতলা
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জালকুড়ি কড়ইতলা।
তার পাশে যদি দেখতে চান ওভার ব্রিজের দুইশো গজ সামনে।
এই যে প্রথমে এই যে ব্রিজ আছে একটা ওভার ব্রিজ একটু সামনে, তারপর এই যে এই বাম সাইডে একটা মসজিদ আছে, এই মাজাবর।
আচ্ছা আচ্ছা, বাম পাশে হচ্ছে মসজিদ। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন? এটা কি গাড়ি ভাই?
এটা রিক্সা ভাই, অটো রিক্সা, সেভেন চাক্কার।
রিক্সা। আচ্ছা আচ্ছা, অটো রিক্সা, ব্যাটারি চালিত না চেনে শুধু পায়ে চলে?
জি, পাউডার ব্যাটারি, ব্যাটারিতে ভাই, ব্যাটারিতে।
ব্যাটারিতে চলবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ব্যাটারিতে চলবে।
জি, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র দুই মাস পাবেন ভাই, দুই মাস, দুই মাস থাকবে ব্যাটারি।
এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত ভাই? মাত্র সত্তর হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি দুই মাস থাকবে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর এই যে রিক্সা আছে আমাকে, এই যে দেখেন তিনটা রিক্সা আছে, এগুলো রিক্সা সবই একই দাম, কালারের জন্য কোনো দাম ব্যবধান হবে না
আচ্ছা আচ্ছা, এগুলো কি রিক্সা? আচ্ছা, সবই একই দাম, কালারের জন্য দাম ব্যবধান হবে না? আচ্ছা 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 আচ্ছা, কালারের জন্য কোনো দাম ব্যবধান হবে না।
না।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে এই যে এই modern touch half spar glass, spar glass.
Modern touch S power glass.
জি
আচ্ছা আচ্ছা, মডার্ন টাচ এস পাওয়ার গ্লাস।
জি, এটা আপনার পর্দা ভাই, পর্দা।
এটা কি ফুল ছাদ? পর্দা হবে, পিছনে পর্দা হবে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে এসএস এ বাম্পার লাগানো আছে, হ্যাঁ পিছে।
এস এস এর বাম্পার লাগানো আছে, তিন সাইড বাম্পার করা থাকবে।
জি, তারপর এই যে একটা
আচ্ছা আচ্ছা,
এসি ই আছে, এসিস লাগানো আছে আপনার বাম্পার পুরো।
চেসিস লাগানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, চেসিস নিচে আপনার অ্যাঙ্গেলের বাম্পার করা।
অ্যাঙ্গেলের মতো।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে আমার এই ইউকো, ইউকো অরিজিনাল চায়না ইউকো ভাই, অরিজিনাল চায়না ইউকো,
কি ইউকা? আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইউকা, অরিজিনাল চায়না ইউকা হবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশে চৌষট্টি জেলা নিতে পারবে আমাকে এই ইউকো।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি পঁচাশি আছে, ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট আছে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কোনো ডিসকাউন্ট আছে? কত টাকা ডিসকাউন্ট ভাই? দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ভাই আরো ডিসকাউন্ট হবে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা ইউকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
ইউকো বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে।
ব্যাটারি গ্যারান্টি
ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, বাসায় বসে সার্ভিস পাবেন আপনি।
সাত মাস। আচ্ছা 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 আচ্ছা। তারপর হচ্ছে আপনারা হাফসাদি গাড়িগুলো নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
অবশ্যই পঁচিশ হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, তারপর ভিতরে কি কালেকশন আছে আরো?
তারপরে ভিতরে আরো কালেকশন আছে, এই যে
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, ভিতরে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, তবে আমাদের সঙ্গে থাকুন।
দেখেন। অবশ্যই,
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে প্রতিটি গাড়ির দাম বলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই দেওয়া হবে,
তাহলে প্রতিটি কালেকশন আমাদের দেখে রাখুন। প্রতিটি গাড়ির যারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে চান ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে প্রতিটি গাড়ির দাম বলে দেওয়া হবে।
দাম বলে দেবো, দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সম্মানিত দর্শক ভালো থাকুন ভাই, ভালো থাকুন তাহলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।